সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। গত বছরের এই দিনটি, অর্থাৎ 24 সালের 4 আগস্ট, এই রাতটি ছিল অত্যন্ত ভয়ানক একটি রাত। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে একটা গণ অভ্যুত্থানের দিকে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ, এই জিনিসটা মানুষ যেভাবে উপলব্ধি করেছে, ঠিক এই দিনটি ছিল এই কারফিউর একটি দিন। এই কারফিউ ভঙ্গ করে 5ই আগস্ট সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকা শহরের প্রবেশমুখগুলো একেবারেই পরিপূর্ণ ভরা ছিল। শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের যে ছাত্ররা শুধুমাত্র নির্দেশ দেওয়া এইটুকু অপেক্ষা করছিল। সেই দিনটি ছিল অত্যন্ত ভয়ানক একটি দিন। কোনো নেট ছিল না। এই নেট না থাকার কারণে যেমন আপনার বাংলাদেশের মানুষ কোনো কিছু বুঝে ওঠার আগেই যখন এই 5ই আগস্টের এই দুর্ঘটনা ঘটে যায়, শেখ হাসিনাকে হেলিকপ্টার যোগে যখন ভারতের দিকে নিয়ে যাওয়া হয়, তখনই এর ঠিক 2 ঘন্টা আগে থেকেই আপনার ঢাকার প্রবেশমুখ আবদুল্লাপুর, আপনার ওদিক দিয়ে সায়দাবাদ, তারপর আছে কেরানীগঞ্জের এই বাংলা বাজারের মোড়, তারপর আপনার গাবতলী, এই বিভিন্ন যে ঢাকা শহরের যে মুখগুলো বিভিন্ন জেলার, সেখান থেকে লক্ষ লক্ষ ছাত্র জনতা এই ঢাকার দিকে আপনার রওনা হতে শুরু করে। ঠিক তখনই এই বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি শেখ হাসিনাকে মাত্র 45 মিনিট সময় প্রদান করেন যে 45 মিনিটের মধ্যে আপনাকে ফয়সালা দিতে হবে। তারপরেও যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়টি যখন মানতে নারাজ ছিল, তখনও তিনি যখন কঠিন একটি কঠোর আপনার পদক্ষেপ গ্রহণ করতে বলেন এই বাংলাদেশ সেনাবাহিনীকে, তখন কিন্তু সেনাবাহিনী একেবারেই আপনার অস্বীকার করার ফলে শেষ পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতেও বাধ্য হন। ঠিক এমন একটি দিন আর মাত্র 2 ঘন্টা পরেই আমরা দেখতে পাচ্ছি। হয়তো আমরা আগামীকাল সকালে দেখতে পাবো যে বাংলাদেশের যে এই দিনটির জন্য হয়তো গত একটি বছর অপেক্ষা করেছিল এই আপনার ছাত্র জনতা। আসলে আমি আজকে কারো পক্ষে বিপক্ষে কথা বলার জন্য আজকে উপস্থিত হইনি। আজকের আলোচনাটি আমার একেবারে ভিন্ন। আমি আগেই বলেছি, একটি মানুষের যখন লোভ অতিরঞ্জিত হয়ে পড়ে, অর্থাৎ তিনি তার লোভের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, তখন কিন্তু মানুষ ধ্বংস হয়। যখন অহংকারের তীব্রতা একেবারেই অতিরঞ্জিত হয়ে যায়, তখনই তার ধ্বংস হয়। ঠিক এরকম একটি ঘটনা এই শেখ হাসিনার বেলাও তাকেও ছেড়ে দেয়নি আল্লাহ তাআলা। আপনারা দেখেন, গত ১৬ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন। এই ক্ষমতা থাকাকালীন অবস্থায় বারবার বলতেন যে তারা ২০৪১ সাল পর্যন্ত ক্ষমতা থাকবেন, তাদেরকে কেউ আপনার ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে পারবে না। বিএনপি শেষ, জাতীয় পার্টি শেষ, আপনার এই জামাত শেষ। অর্থাৎ তাদেরকে নিঃশেষ করার জন্য আওয়ামী লীগের যে কতগুলো পদক্ষেপ গ্রহণ করেছিল, আওয়ামী লীগ যে কী পরিমাণ এই আপনার এই প্রশাসনটাকে সাজিয়েছিল, এই সাজানো অবস্থানটা আমরা এখন পর্যন্ত দেখি। গত কয়েকদিন ধরেই বাংলাদেশের যে অবস্থান আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একেবারে সাজানো গুছানো একটি পরিপাটি এই আপনার প্রশাসন। শুধুমাত্র যে প্রশাসন তা নয়, একেবারে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মুদি দোকান থেকে শুরু করে একেবারে ঘর বাড়ি সব কিছুই, একেবারে অফিস আদালত সব কিছু একটা পরিকল্পিতভাবে একটা একেবারে গুছানো পরিপাটি। তারপরেও কি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পেরেছে? পারেনি। তার একটি কারণ যে ক্ষমতা এমন একটি জিনিস যে ক্ষমতায় আল্লাহ তাআলা যাকে যতদিন ক্ষমতা রাখবেন এর বেশি কেউ ক্ষমতায় টিকতে পারবেন না। আওয়ামী লীগের বেলাও ঠিক তাই হয়েছে। এই শেখ হাসিনা যখন এই দেশ থেকে ভারতে চলে যায়, চলে যাওয়ার পরপর তিনি চুপ থাকতে পারতেন, তিনি দেশের মানুষকে আশ্বাস দিতে পারতেন, দেশের মানুষের প্রতি তিনি যে কথিত ভালোবাসা, যে তিনি তার যে দেশপ্রেম, যে কথিত দেশপ্রেম, আজকে আমি কথিত দেশপ্রেমই বলবো, তার কারণ প্রকৃত প্রেম থাকলে, প্রকৃত মানুষের প্রতি ভালোবাসা থাকলে তিনি পালিয়েও যেতেন না এবং এদেশের লক্ষ জনতা, লক্ষ নেতাকর্মীদেরকে এভাবে ফেলে তিনি এককভাবে তার পরিবারের যারা সদস্য ছিল, যারা তার আত্মীয় স্বজন ছিল, তাদেরকে ঠিক ৩ থেকে ৪ দিন আগে থেকেই তিনি এই দেশ থেকে পালিয়ে যেতে বলেন। কিন্তু এই যদি তার দেশপ্রেমটা থাকতো তাহলে তিনি দেশ থেকে পালিয়ে যেতেন না। এবং পালিয়ে যদিও হয়তো পরিবেশ পরিপ্রেক্ষিতে আপনার পরিস্থিতিতে তিনি হয়তো পালিয়ে গেছেন কিংবা পালাতে বাধ্য করা হয়েছে, আমরা যে যেভাবেই আলোচনা করি না কেন, তারপরেও কিন্তু তিনি দেশের প্রতি যে ষড়যন্ত্র এঁকেছিলেন, আপনারা দেখেছেন কখনো কখনো ভার্চুয়াল বক্তব্যে তার বক্তব্যগুলো যখন ফাঁস হয়েছে তখন আমরা দেখেছি তার আসলে দেশপ্রেম বলতে কিচ্ছু ছিল না। তার যে দেশপ্রেমের যে কথিত দেশপ্রেম, এটা ছিল একটি একেবারেই এই তার ব্যক্তিগত চিন্তা চেতনা থেকে তিনি ক্ষমতায় থাকার জন্য তার যতগুলো কর্মপ্রচেষ্টা যেভাবে যাকে দরকার সেভাবেই করেছে। কিন্তু তারপরেও এই ১১-১২ মাস হতে যাচ্ছে, আর ২ ঘন্টা পরে এক বছর পূর্ণ হবে। এই এক বছর পূর্ণ, এই একটি বছর শেখ হাসিনার যদি আমরা আদ্যপ্রান্ত আলোচনা, ঘটনা, দুর্ঘটনা, তার নেতাকর্মীদের কথাবার্তা, আচরণ, চালচলন এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা এবং ৫ই আগস্ট ঘিরে তার যে ষড়যন্ত্র এবং এই সেনাবাহিনীর এক মেজর, যিনি সেনাবাহিনীর কর্মকর্তা সাদিক, তিনি যেভাবে প্রশিক্ষণ দিয়েছেন এই আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কিছু নেতাকর্মীদেরকে আবার ৫ই আগস্টে দেশে একটা বিশৃঙ্খল সৃষ্টি করার জন্য এবং এই আপনার এই শাহবাগ দখল করার জন্য, আসলে এই কাজগুলো তিনি না করলেই পারতেন। তার কারণ আমি একেবারে স্পষ্ট কথা বলতে চাই, রাজনৈতিক আলোচনা করি কিংবা বিশ্লেষণ করি, যাই কিছু করি না কেন, তারপরেও একটা সত্য সঠিক কথা বলতে হয়। এখনও বাংলাদেশে যদি নির্বাচন হয়, সুস্থ নির্বাচন হয়, আওয়ামী লীগ আমি মনে করি মিনিমাম ১২০ থেকে ৩০টা আসন পাবে। এত ঘটনা, দুর্ঘটনা, ফ্যাসিস্ট ফসিস্ট যাই আমরা বলি না কেন, ফ্যাসিস্ট কিন্তু আমাদের কাছে, অন্যান্য দলের কাছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আওয়ামী লীগের এত অপরাধ, তারপরেও আপনি যদি একটা এই সাধারণ যারা এই আপনার কর্মী তাদেরকে ধরে গাছের সাথে লটকিয়ে পিটান, তারপরেও সে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলবে না। শেখ হাসিনাকে কখনোই সে ভুলতে পারবে না, আওয়ামী লীগকে ভুলতে পারবে না, শেখ মুজিবুর রহমানকে ভুলতে পারবে না। তার একটাই কারণ হচ্ছে এই দীর্ঘ ৭০ বছরের রাজনীতিতে এই আওয়ামী লীগের পতন, ছন্দপতন, অধপতন সব কিছু ছিল। এত কিছু করার পরেও কিন্তু তারা এই উঠে দাঁড়িয়েছিল। তার কারণটা কি? তার কারণ একটাই, আওয়ামী লীগকে এখনও মানুষ ভালোবাসে। আমি ভালোবাসি না, আপনি ভালোবাসেন না, হয়তো অন্য কেউ ভালোবাসে। যার কারণে শেখ হাসিনা যদি তার এই অপ্রাসঙ্গিক কথা, দেশের প্রতি যে, দেশের মানুষের প্রতি যে এই আপনার একে অপরকে লাগিয়ে দেওয়া এবং দেশের প্রতি ষড়যন্ত্র করা, দেশকে অস্থিতিশীল করা, দেশের এই প্রশাসনকে উল্টাপাল্টা কথা বলা, এই সব কিছু বিরত থেকে যদি তিনি চুপ থাকতেন, অর্থাৎ এই একটি বছর বোবা হয়ে থাকতেন, আমার মনে হয় তার যে এই দেশে পুনর্বাসিত, এই পুনর্বাসিত হওয়া তার জন্য খুব সহজ ছিল। এই পৃথিবীতে যেই অপরাধ করুক তার বিচার হবে, বিচার হওয়া স্বাভাবিক, কারণ কেউ বিচারের ঊর্ধ্বে নয়, কেউ আবার একেবারে যে এই অপরাধের ঊর্ধ্বে তাও নয়, মানুষ মাত্রই ভুল। তারপরও শেখ হাসিনার যে যতগুলো কর্মকাণ্ড ছিল এই দেশকে, বিশেষ করে তার উন্নয়নের ছোঁয়া সম্পর্কে আমি আজকে একটু বলবো। বাংলাদেশে এই দীর্ঘ ১৬ বছরে যদিও তার ক্ষমতা নিয়ে আমাদের প্রশ্ন আছে এবং এই প্রশ্নবিদ্ধ এই ক্ষমতা নিয়ে দীর্ঘ ১৬ বছরের, এই ১৬ বছরে লুটপাট করেছে, দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে, দেশের টাকা বিদেশি নিয়ে সেখানে সেকেন্ড হোম তৈরি করেছে, বেগমপাড়া তৈরি করেছে তার নেতাকর্মীরা। তারপরেও কিন্তু দেশে কোনো না কোনো দিক থেকে উন্নয়ন হয়েছে। উন্নয়নের যে ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য তাকে হয়তোবা এই নির্বাচনগুলো যদি সঠিকভাবে, নির্বাচনগুলো যদি এই আপনার এই তত্ত্বাবধায়ক হোক বা একেবারে সঠিকভাবে নির্বাচনগুলো দেওয়া হতো, তাহলে হয়তোবা বিএনপি ১০০ নাহলে ১২০টা আসন পেত। তারপরেও কিন্তু দেশে একটি বিরোধী দল, শক্তিশালী একটি বিরোধী দল বাংলাদেশে থাকতো। একটি বিরোধী দল যদি দেশে না থাকে, তাহলে আমার যদি প্রতিদ্বন্দ্বিতা না থাকে, তাহলে আমি আমাকে এই একজন এই রাষ্ট্রপ্রধান কিংবা নেতৃত্ব দেওয়া আমি মনে করি আমার জন্য একটি বিফল কর্মপ্রচেষ্টা। এটা আমার জন্য একটা মানে দুঃখজনক ব্যাপার। ঠিক এরকম ঘটনাগুলো আওয়ামী লীগ বারবার ঘটিয়েছে, যার কারণে মানুষ একেবারে অতিষ্ঠ ছিল এবং কিছু কাজকর্মে এই প্রশাসনের যে এই অযাচিত কিছু অপকর্ম একদিকে, অন্যদিকে এই আপনার সাংবাদিকদেরকে স্বাধীনতা, যে তারা কোনো কাজ করতে পারেনি, কথা বলতে পারেনি, সাধারণ মানুষ তাদের বিপক্ষে কথা বলতে পারেনি, পক্ষে ছাড়া যারাই বিপক্ষে গিয়েছে তাদের জন্য ভয়ানক একটি আজব মানে ভয়ানক একটা বিষয় ছিল হামলা মামলা। বিএনপি কখনো ঘুমাতে পারেনি বাড়িতে, ঘরে, রাস্তায় এই বের হতে পারেনি। আবার একদিক দিয়ে জামাত কথা বলতে পারেনি, জামাতের নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে আটকিয়ে তাদেরকে আপনার জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয়েছে, আবার কখনো কখনো তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আসলে এই সব বিষয়গুলো ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছে বাংলাদেশে। একটি তথ্য অনুযায়ী বাংলাদেশে যতগুলো দল আছে সবচেয়ে বেশি যেই দলে আপনার রাজাকার আছে সেটা হলো আওয়ামী লীগে, বিএনপি দ্বিতীয়, তৃতীয় জামাত। তারপরেও কি এই আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর ফাঁসি হয়েছে এই দেশে? হয়নি।
আপনি জানেন, আপনারা অনেকেই জানেন যে পুতুলের যে শ্বশুর তিনিও কিন্তু একজন এই রাজাকার ছিল 1971 সালে। তার কি ফাঁসি হয়েছে? হয়নি। অথচ এই ২রা আগস্ট ২৪ সালে শেখ হাসিনা এই জামাতের নিবন্ধন বাতিল করতে চেয়েছিল, জামাতকে পুরোপুরি এই দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করেছে। অথচ আজকে সেই জামাত হয়তো ক্ষমতায় আসবে আসবে একটা ভাব, জামাত বলা যাবে না, কারণ বিএনপি এবং জামাত এই দুইটি দলে বাংলাদেশে এখন বৃহত্তম দল হিসেবে পরিচিতি পেতে যাচ্ছে। যার কারণে এই শেখ হাসিনার বিভিন্ন অপকর্ম, তার ব্যক্তিগত চিন্তা চেতনা এবং তার গোয়েন্দা সংস্থার দুর্বলতা এবং প্রশাসনের অপ্রাসঙ্গিক এই কিছু কাজকর্ম এবং আইন নিজের হাতে তুলে নেওয়া থেকে শুরু করে শেখ হাসিনা এই কাউকে মানে কোনো রকম আলেম ওলামাদেরকে কোনো প্রকার গণ্য করেনি, তাদেরকে যেখানেই দেখেছে সেখানেই তাদেরকে লাঠি পেটা এটা ওটা অনেক কিছু করেছে। যার কারণে শেখ হাসিনার যে পতন, এই পতনটা ঠিক এই ৫ই আগস্টে হয়েছিল। যদি এই অপকর্মগুলো না করতেন এবং যাই কিছু করেছিল এই ৫ই আগস্ট এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পরপর যদি তিনি এই কোনো প্রকার এই দেশের মানুষকে কোনো প্রকার উস্কানি না দিতেন, নেতাকর্মীদের না উস্কাতেন এবং তিনি যদি একেবারেই ক্ষমা চাইতেন যে আমি যা করেছি এটা ভুল করেছি, এটা আমার করা উচিত হয়নি এবং আমি এটা বুঝতে পারিনি যে জনগণ আমার প্রতি এতটা অনীহা, জনগণ আমার প্রতি এতটা অতিষ্ঠ, আমি বুঝতে পারিনি, আমি আর এই কাজ কখনোই করব না, আমি সকলের কাছে ক্ষমা চাই, আপনারা ক্ষমা করে দিবেন, আমি রাজনীতিতে আসি আর না আসি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। শুধুমাত্র এই কথাটি বললে এবং এই বারবার ভার্চুয়ালি বক্তব্য যদি নেতাকর্মীদের না উস্কাতেন, এই হুমকি ধুমকি না দিতেন, বর্তমানে যে সবচেয়ে বড় যে দুর্ঘটনা যেটা হলো এই আপনার মেজর সাদিককে দিয়ে বিভিন্ন জায়গায় আপনার প্রশিক্ষণ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দিয়ে, এইসব বিষয়গুলো যদি তিনি এড়িয়ে চলতেন, আমার মনে হয় যে তিনি খুব দ্রুতই বাংলাদেশে এই প্রত্যাবর্তন হতে পারতেন এবং পুনর্বাসিত হতে পারতেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।